রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আমি আমার গুরুদেবের চরণ কমলে অহৈতুকী কৃপা প্রার্থনা করি। নময়ং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। আজকে আমরা জানব শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের সপ্তম অধ্যায় থেকে কিভাবে আমাদের ইন্দ্রিয়গুলি পরিতৃপ্ত হবে সম্পূর্ণরূপে এবং আমাদের সমস্ত ক্লেশ সর্বতোভাবে বিদূরিত হবে। এই সম্পর্কে তৃতীয় স্কন্ধের সপ্তম অধ্যায়ে বলা হয়েছে, যদা ইন্দ্রিয় উপরাম অথ দৃষ্টি আত্মানি পরে হরৌ বিলীয়ন্তে তদা ক্লেশা সংসুপ্তস্য ইব কৃৎস্নস। অর্থাৎ ভগবান বলছেন, ইন্দ্রিয়গুলি যখন দ্রষ্টা পরমাত্মারূপে পরমেশ্বর ভগবানকে প্রাপ্ত হয়ে সম্পূর্ণরূপে পরিতৃপ্ত হয়, তখন সুসুপ্ত ব্যক্তির মতো তার সমস্ত ক্লেশ সর্বতোভাবে বিদূরিত হয়। জীবের চঞ্চলতা কারণ হচ্ছে ইন্দ্রিয় সমূহ। যেহেতু সমগ্র জড়জগৎ ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য, তাই ইন্দ্রিয়গুলি হচ্ছে জাগতিক কার্যকলাপের মাধ্যম এবং সেইগুলি নিশ্চল আত্মার চঞ্চলতা সৃষ্টি করে। তাই এই প্রকার জড়জাগতিক কার্যকলাপ থেকে ইন্দ্রিয়গুলিকে মুক্ত করা উচিত। নির্বিশেষবাদীদের মতে জীবাত্মা যখন পরমাত্মা বা ব্রহ্মে লীন হয়ে যায়, তখন ইন্দ্রিয়ের কার্যকলাপ বন্ধ হয়। ভগবত ভক্তেরা কিন্তু তাদের ইন্দ্রিয়ের কার্যকলাপ বন্ধ করেন না, পক্ষান্তরে তাদের অপ্রাকৃত ইন্দ্রিয়গুলিকে তাঁরা পরমেশ্বর ভগবানের চিন্ময় সেবায় যুক্ত করেন। উভয় ক্ষেত্রেই জ্ঞানের সাধনার দ্বারা জড়জগতে ইন্দ্রিয় কার্যকলাপ বন্ধ করতে হয় এবং যদি সম্ভব হয় তাহলে সেইগুলিকে ভগবানের সেবায় যুক্ত করা যায়। ইন্দ্রিয়গুলি প্রকৃতপক্ষে চিন্ময়, কিন্তু জড়ের দ্বারা কলুষিত হওয়ার ফলে তাদের কার্যকলাপ কলুষিত হয়ে যায়। ভবরোগ নিরাময়ের জন্য ইন্দ্রিয়গুলির চিকিৎসা করতে হবে, তাদের কার্যকলাপ বন্ধ করলে চলবে না, যা নির্বিশেষবাদীরা বলে থাকে। ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ের উনষাট নম্বর শ্লোকে বলা হয়েছে যে ইন্দ্রিয়গুলি জড় কার্যকলাপ থেকে তখনই নিবৃত্ত হতে পারে যখন সেইগুলি শ্রেষ্ঠতর কর্মে প্রবৃত্ত হয়ে সন্তুষ্ট হয়। চেতনা স্বাভাবিকভাবে সক্রিয় এবং তার সেই ক্রিয়াশীলতা বন্ধ করা যায় না। দুরন্ত বালককে কৃত্রিমভাবে নিয়ন্ত্রিত করা প্রকৃত সমাধান নয়। বালককে কোনো শ্রেষ্ঠ কার্যে নিযুক্ত করা উচিত, যার ফলে সে নিজে নিজেই দুষ্টুমি করা বন্ধ করে দেবে। এমনই ইন্দ্রিয়গুলির অসৎ কার্যকলাপ পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কিত। শ্রেষ্ঠতর বৃত্তিতে যুক্ত হওয়ার মাধ্যমেই কেবল বন্ধ করা যায়।
চক্ষু যখন ভগবানের সুন্দর রূপ দর্শন করে, জিহ্বা যখন ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করে, কর্ণ যখন ভগবানের মহিমা শ্রবণ করে, হস্ত যখন ভগবানের মন্দির মার্জন করে, চরণ যখন তার মন্দিরে গমনে নিযুক্ত হয়, অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়গুলি যখন ভগবানের অপ্রাকৃত বৈচিত্র্যময় সেবায় যুক্ত হয়, তখনই কেবল অপ্রাকৃত ইন্দ্রিয়গুলি পরিতৃপ্ত হয়ে জড় প্রবৃত্তি থেকে চিরকালের জন্য মুক্ত হয়। পরমাত্মারূপে ভগবান প্রতিটি জীবের হৃদয়ে বিরাজ করছেন এবং জড় সৃষ্টির অতীত চিন্ময় জগতে ভগবান রূপে তিনি আমাদের সমস্ত কার্যকলাপের সাক্ষী। আমাদের কার্যকলাপসমূহ দিব্যভাবে এতই সম্পৃক্ত হওয়া উচিত যে ভগবান আমাদের প্রতি সদয় হয়ে আমাদের প্রতি কৃপাপূর্ণ দৃষ্টিপাত করবেন এবং তার অপ্রাকৃত সেবায় আমাদের যুক্ত করবেন। তখনই কেবল ইন্দ্রিয়গুলি সম্পূর্ণরূপে তৃপ্ত হতে পারে এবং জড়জাগতিক আকর্ষণের সমস্যা থেকে মুক্ত হতে পারে। হরে কৃষ্ণ। আমরা জানলাম কিভাবে আমাদের ইন্দ্রিয়গুলো সম্পূর্ণরূপে পরিতৃপ্ত হয় এবং আমরা কি করে আমাদের সমস্ত ক্লেশ সর্বতোভাবে বিদূরিত করতে পারব। অর্থাৎ আমাদের সমস্ত কার্যকলাপ ভগবানের সেবায় নিযুক্ত হওয়া উচিত, তাহলে আমরা আমাদের ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে পরিতৃপ্ত করতে পারব এবং আমাদের ক্লেশও দূর হবে। আমি আমার অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের চরণ কমলে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীকালে ফিরে আসব ভগবানের এরকমই কোনো কথা নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।